নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর আজ হলো পূর্ণিমা। তো পূর্ণিমাতে বাড়িতে যেহেতু নারায়ণ আছে, নারায়ণ সেবা হয়, তো পূর্ণিমাতে সিন্নি দেওয়া হয়। তো কিভাবে নারায়ণ সেবা হয় এবং মায়ের পুজো হয় পূর্ণিমাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল স্নান টান করে দেখো মন্দিরে চলে এসেছিলাম, আর মন্দিরও পরিষ্কার করে নিয়েছিলাম। আর পুজোর এই যে সমস্ত কিছু এখানে রয়েছে, আর পুজোর বাসন টাসন ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর তারপরেই বসে গেছিলাম নারায়ণ স্নান করাতে। তো এই দেখো, এটি হলো আমাদের সোনার নারায়ণ বিগ্রহ, যেটা আজ থেকে তেরো বছর পরে আমার বাবা, তেরো বছর আগে সরি তেরো বছর আগে আমার বাবা পেয়েছিল। তো এটি পুরো সোনার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ স্নান করাচ্ছি নারায়ণকে। তো কীভাবে পেয়েছিল, কোথা থেকে পেয়েছিল, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো তোমরা আমার পাশে থেকো এবং পেজটিকে ফলো করে রেখো, অবশ্যই সব কিছু জানতে পারবে। তো এই যে পুজোর সমস্ত ফুল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর জবা ফুলগুলো তো আমাদের বাড়ির বাড়ির কাছেরই। তো যাই হোক, বাড়ির আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই মায়ের মন্দিরে ফুল দেয়। তো যাই হোক, এই দেখো মায়ের জন্যে আমি ফল টল বানিয়ে নিয়েছিলাম, আর এই যে নারায়ণের জন্য সিন্নি সাজিয়ে নিয়েছিলাম। তো অনেক জায়গায় দেখেছি আমি সিন্নি মাখিয়ে তারপরে দেয়, তো আমাদের এদিকে এরকম দেয় না, এইভাবেই আগে দিয়ে নেয়, তারপরে পরে মাখিয়ে দেয় প্রসাদ যখন দেয়। তো যাই হোক, এই দেখো নারায়ণকে ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই ছোট, তো যাই হোক সোনার এটা। তো উনি নিজেই কৃপা করে আমাদের মতন অধমের ঘরে এসেছেন, তো এই জন্যে সত্যি আমরা ধন্য। তো যাই হোক, এই দেখো তারপরে মাকে ফুলের মালায় সাজিয়ে নিয়েছিলাম। তো মাকে মালা পরালে তো একটু অন্যরকম লাগে, আমার কাছে তো অন্যরকম লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মা মালা পেলেই খুশি, মাকে যত মালা দেবে এবং ফুল দেবে মা তাতেই খুশি। তো আমি ওই জন্যেই বেশি বেশি করে মালা আনি এবং ফুল আনি, আর আমার খুবই ভালো লাগে। আর এই দেখো আমি পুজো শুরু করে দিয়েছিলাম, পুজো করছিলাম। তো যাই হোক, ভিডিও করে দেওয়ার মতন তখন কেউ ছিল না, যার কারণে আমি সামনের ক্যামেরা করে ফোনটাকে সামনে রেখে দিয়েছিলাম। আর এই দেখো ভিডিও হচ্ছিল। তো যাই হোক, আমি সামনের ক্যামেরায় যেহেতু ভিডিও করছিলাম তার জন্য একটু উল্টো দেখাচ্ছে মনে হচ্ছে, তো তোমাদের বুঝতে অসুবিধা হয় বলে আমি বলে দিলাম যে সামনের ক্যামেরা করে আমি ভিডিওটা করছিলাম, তখন কেউ ছিল না ভিডিওটা ধরে দেওয়ার মতন ফোনটা। তো যাই হোক, এই যে পুজো করছিলাম, আমি পূর্ণিমাতে নিজেই পুজো করি, অমাবস্যাতেও নিজেই করি। তোমরা যারা এর আগে আমার ভিডিও দেখেছো তারা জানো। আর পূর্ণিমাতে তেমন একটা ভিডিও করা হয় না, তো যাই হোক অমাবস্যাতেই করা হয়। তো তোমাদের মানে তোমাদের কমেন্ট পড়ে তোমরা অনেকেই বলছো যে নিত্য সেবার ভিডিও দিতে, তো সেই জন্যে আমার ভিডিওগুলো করা। তোমরা এইভাবে পাশে থেকো, আমি তাহলে তোমাদের জন্যে এভাবে ভিডিও বানাতে পারবো। আর সবচেয়ে বড় কথা, রোজ ভিডিও বানানো হয় না এই কারণেই, পুজো করার সময় না আর অত মানে খেয়াল থাকে না যে কোনটা কি ভিডিও করব। তো আর একটু বিরক্তও লাগে, যদি কেউ করে খুব ভালো হয়। তো যাই হোক, বোন থাকে ভাই থাকে যখন, তখন অমাবস্যার ভিডিওগুলো করে দেয়। আর তাছাড়া এমনি রোজ দিন তো কেউ থাকে না সব সময়, তো যার কারণে আর ভিডিওটা করা হয় না। আর আমার স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডে বসিয়ে দিয়ে ফোনটা আমি ভিডিও করব। তো যাই হোক, তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি ভিডিও করব, সে যেভাবেই হোক। তো এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, আরতি হচ্ছে। তো তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে আমার ফলো করে রেখো। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা জানো না যারা আমার ইউটিউব চ্যানেলের নাম, তাদেরকে আমি বলে দিচ্ছি, ফায়ার অফ চাকদা আমার ইউটিউব চ্যানেলের নাম। অবশ্যই তোমরা যাও চ্যানেলে আর ভিডিও দেখো, সেখানে অনেক রিলস অনেক ভিডিওই তোমরা পাবে। তো যাই হোক, সব কিছু ফেসবুকে আপলোড করা হয় না, কিছু ভিডিও সেগুলো ইউটিউবেও আপলোড করা হয়। অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাও এবং সেখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতন যারা পুজো করো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়ির বিগ্রহ বা তোমাদের ইষ্টর ছবি অবশ্যই আমার কমেন্টে দিও, আমি দেখব। তো যাই হোক, আমার আরতি করা প্রায়, পুজো করা প্রায় শেষ হয়ে গেছিলো। তো তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমরা যারা আসতে চাচ্ছ আমার মন্দিরে, অবশ্যই আমি সব কিছু ঠিকানা বা সব কিছু তোমাদেরকে বলবো। তো আগে আমার ফেসবুক ফলোয়ার্স টেন কে হোক, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর তোমরা যারা দূরে আছো, ভাবছো যে মায়ের কাছে তোমরা তোমাদের মনের ইচ্ছা জানাবে, অবশ্যই মায়ের কাছে তোমাদের মনের ইচ্ছা জানাও, মা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। তো তারপরে তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হওয়ার পরে তোমাদের এমন কোনো কথা নেই যে মায়ের মন্দিরেই আসতে হবে, তোমাদের বাড়ির পাশে যে কোনো মন্দিরে তোমরা পুজো দিয়ে দাও। শুধু একবার তোমরা মা বলে ডাকো এবং মনের কথা বলো, মা তোমাদের সব মনের ইচ্ছা পূর্ণ করবে। তো যাই হোক, পুজো হয়ে যাওয়ার পরে আমি একটু মন্দিরে বসেছিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।